হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। এখন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে ওল গাছ, মানে ওল, এই ওলটা হচ্ছে একটা নতুন রেসিপি তৈরি করব। তো এটা আমাদের বাসার পেছনেই ওল গাছ লাগা থাকে, তো সেখানে অনেক ওল গাছ লাগানো আছে। তো মাটি খুঁড়ে সেখান থেকে মাটির তল থেকে ওলটা বের করে সুন্দর করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। খুব বেশি ছোট ছোট করি নাই, তো যতটা পেরেছি। আর শুকনো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি। এটা দিয়ে আমি ওল ভাজা বাটা বা ভর্তা তৈরি করব। ওল ভেজে তারপর আমি শিলপাটায় বেটে ভর্তা তৈরি করব। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো সরষের তেল আমি অ্যাড করেছি। সরষের তেলে আমি দিয়েছি দেখুন পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। এখানে কাঁচা ঝাল, আপনারা চাইলে কাঁচা ঝালও অ্যাড করতে পারেন, তবে একটু ঝালের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। ঝালের পরিমাণটা একটু বেশি না দিলে ভালো না। তো পরিমাণ মতো নুন দিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়েছি। আর দেখতে রাখা ওল আমি তেলের ওপর দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করব আর ঢেকে আমি সুন্দর করে ভেজে নিয়ে তারপর আমি শিলপাটায় বেটে নেব। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে যে কী দারুণ লাগে, কী মজা লাগে। তো যারা খাননি তারা দেখে নিন, এইভাবে কিন্তু অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। খুব পরিমাণে ওল, মানে ওল ভেজে শিলপাটায় বেটে ভর্তা বা বাটা তৈরি করে মন চাচ্ছিলো, তো সেই জন্যই আমি এটা তৈরি করেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ এটা তো আমার একটা জায়গা, তো কাজের জন্যই তো আমরা এই কষ্টগুলো করি, সবাই আমরা কাজ করি। কেউ কেউ কারো জায়গা থেকে কম না, কেউ কারো জায়গা থেকে বেশি, সবাই সবার জায়গা থেকে একদম ঠিকভাবেই আমরা কাজ করি। আমরা কেউ কাজ না করে থাকতে পারি না, কারণ আমাদের সবার জন্য কোনো না কোনো কাজ আগে থেকে নির্ধারিত মানে থাকে, তো আমরা তো কাজ সবাই করি। তো দেখুন এবার আমি একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি শিলপাটায় বেটে নেব, ঠিক আছে? তো দেখতে থাকুন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর Purnima Kitchen-এ আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি Purnima Kitchen-এ কোনো ভুল হয়ে থাকে তাহলে বলবেন, পূর্ণিমা শুধরে নেওয়ার চেষ্টা করে। কেউ আমরা ভুলের ঊর্ধ্বে নয় বা কেউ আমরা ঈশ্বর বা গড না যে আমরা ভুল করি না। কখনো কেউ কিন্তু বলতে পারবে না যে আমি ভুল করি না বা আমরা ভুল করি না। তো সবসময় অন্যের ভুলটাই চোখে পড়ে, নিজের ভুলটা আসলে কখনোই চোখে পড়ে না। এটাই ন্যাচারাল বা এটাই সত্য। বাট মানে এটাই কিন্তু সত্য যে আমরা সবাই ভুল করি, এই সত্যটা সবাই মানতে পারে না। যাই হোক না কেন, আমার কিন্তু ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি শিলপাটায় বেটে নেব, তারপর গরম গরম ভাতের সঙ্গে জাস্ট মানে রেডি করে নেব। দেখুন তো কতটা সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছেন এটা খেতে যে কী দারুণ লাগে, কী ভালো লাগে। তো আমি জানি আপনারা সবাই খেয়েছেন, তো আমার মতো করে এভাবে একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমরা একটা জিনিস কি জানেন, যে আমরা নিজের জীবনটাকে নরকে পরিণত করব নাকি স্বর্গে পরিণত করব সেটা তো আমরা নিজ করি। অন্যরা, আমরা সবসময় ঈশ্বরকে বা কপালকে আমরা দোষ দিই যে কপালেই লেখা আছে নরক ভোগ তো নরক ভোগ করতেই হবে, বা আমাদের কপালেই লেখা ছিল স্বর্গভোগ করা তো স্বর্গভোগ বা সুখভোগ তো করতেই হবে। এরকম চিন্তাভাবনা আমরা ঈশ্বরকে বা আমরা কপালকে দোষ দিই। আসলে এটা কিন্তু পুরোপুরি সঠিক নয়। তো পুরোপুরি মানে 99% সঠিক কিন্তু একদমই না। হ্যাঁ, তো 99% এটা আমাদের ওপর নির্ভর করে। কীভাবে? যে আমরা যদি মন্দ কাজ করি তাহলে তো আমাদের তো কপালে নরক ভোগ তো করতেই হবে, এটা তো আমরা নিজেরাই দায়ী, ঈশ্বর কিন্তু না। আর আমরা যদি ভালো কাজ করি তাহলে তো আমরা তো স্বর্গভোগ বা সুখভোগ তো করবই, তাই না? তো ঈশ্বরের আশীর্বাদ তো অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু কর্ম তো আমাদেরকেই করতে হবে। আর আমরা যদি খারাপ কর্ম করি, খারাপ কিছুই আমাদেরকে ভোগ করতে হবে, মানে মন্দ কিছুই তো আমাদের জীবনে আসবে, জীবনও নরকে পরিণত হবে। আর আমরা যদি ভালো কাজ করি তাহলে আমাদের জীবন তো স্বর্গে পরিণত হবে, মানে সুখ চলে আসবে। আমাদের কর্মের উপর সব কিছু নির্ভর করছে। তো মানুষের কর্মের উপরে কিন্তু সব কিছু নির্ভর করে। আপনি ভালো কাজ করলে ভালো কিছু আজ নয় কাল অবশ্যই একদিন না একদিন আসবে, কারণ ঈশ্বর তো আছে পৃথিবীতে, তাই না? ঈশ্বর তো নেই এমনটা এই কথা কেউ বলতে পারবে না, কারণ ঈশ্বর সত্যিই আছেন। যারা ভালো কাজ করে, হ্যাঁ, তাদেরকে অনেক কষ্ট দেন ঈশ্বর। কষ্ট দিয়ে দিয়ে যেমন আগুনে সোনা পুড়িয়ে পুড়িয়ে একদম খাঁটি সোনা তৈরি করে ফেলে, ঠিক সেই রকম যাদেরকে কষ্ট দেয় তারা আসলেই ভালো, তাদেরকে এতটা কষ্ট দেয় যে তাদেরকে আরও ভালো পরিণত করে, সেই জন্যই তাদেরকে এত কষ্ট দেয়। বাট একটা সময় তারাই সুখ লাভ করে, দিন মানে শেষে হোক বা মাঝামাঝি হোক বা যখনই হোক না কেন, সুখভোগ তাদের জন্যও লেখা আছে। আর যারা প্রথমেই অনেক অনেক কিছু পেয়ে যায়, সুখভোগ করে, তাদের শেষে অনেক কষ্ট ভোগ করতে হয়, কারণ তারা সত্যিই ঈশ্বরকে ভুলে যায়। একটা সময় কি বলবো, যখন যারা সব কিছু পেয়ে যায় তখন দেখবেন তারা ঈশ্বরকে মনেই রাখে না, যে সব কিছু তো পেয়েই গেছি, কেন মনে রাখবো। আর যখন মানে কোনো কিছু আমরা পাই না, শুধু অভাব, কষ্ট, দুঃখ, তখন আমরা ঈশ্বরকে ডাকি। আসলে আমরা সেলফিশ, আমরা পেয়ে গেলে আসলে আর সেটা আর দাম দিই না বা ঈশ্বরকেও মনে রাখি না। কিন্তু যখন আমাদের অভাব, সমস্যা, কষ্ট, তখন আমরা ঈশ্বরকে ডাকতেই থাকি, ডাকতেই থাকি, এবং পেয়ে গেলে, সাকসেস হয়ে গেলে আর ঈশ্বরকে ডাকি না। এটা কিন্তু কখনোই ঠিক নয়। সুখে হোক, দুঃখে হোক, কষ্টে হোক, বিপদে হোক, যখনই হোক না সময় আমাদের ঈশ্বরকে স্মরণ রাখা উচিত। কারণ ঈশ্বরের এই সুন্দর পৃথিবীতে আমরা সবাই উপভোগ করছি। আমরা আমাদের ভালো কাজ দিয়ে নিজেদের জীবনকে স্বর্গ তৈরি করব নাকি নরক তৈরি করব সেটা আমরা নিজেরাই ঠিক করি, অন্যরা কিন্তু ঠিক করে দেয় না। এটা মাথায় রাখবেন। হ্যাঁ, কিছু কিছু মানুষের ব্যবহার, বিহেভ আমাদেরকে কষ্ট দেয়, বাট সব কিছু মেনে নিতে হবে এটাই। আর কিছু কিছু জায়গায় মেনে নেওয়া যায় না, বাট ইগনোর করাটা উচিত। মেনে নিতে না পারলে ইগনোর করে চলে আসবেন, কোনো সমস্যা নেই। আসলে সবাই তো সবার মতো হতে পারে না, বা সবাই সবার মতো করে নিজেদেরকে তৈরিও করতে পারে না। যার যার জায়গা থেকে সে সে ঠিক, কেউ কিন্তু ভুল নয়, কেউ আবার সঠিকও নয়। সবাই সবার জায়গা থেকে মাঝারি বলবো, কারণ কেউ কখনোই পুরোপুরি ঠিক নয়। এটা মানতে হবে, মেনে নিতে হবে। যারা মানে অনেকে মানতে পারেন না যে না আমি বা আমিই ঠিক আর বাদ বাকি পৃথিবীর সবাই ভুল, এরকম চিন্তা ভাবনা করা উচিত না। আমি মনে করি যে সবাই সবার জায়গা থেকে রাইট, সবাই সবার জায়গা থেকে ভুল, সবাই আমরা যার যার মতো করে রাইট, কেউ ভুল নয়। ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Purnima Kitchen-এ যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে ইগনোর করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ।